Good morning friends, আশা করি সবাই খুব ভালো আছো। তো দেখো সকালে আমি এখানে পাস্তা নিয়ে নিয়েছি, মানে পাস্তা করে নিয়েছি, আমি খাচ্ছি না পাস্তা। আমি এখানে চা বিস্কুট নিয়ে নিয়েছি, কারণ আমি সকালে চা বিস্কুটই খাই। তো তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো এখানে সকাল সকাল বাড়িতে চলে এসছে তারকেশ্বরের প্রসাদ, যেটা আমরা সবাই নিয়ে নিলাম এবং আমি সকালে ধাগাটা বেঁধে নিয়েছি। তো এই সময় অনেকেই যায়, আজকে যেহেতু মঙ্গলবার অনেকেই গিয়েছিল। তো দেখো দোকান থেকে বাড়ি এসছি, আর আমার আজকে কোনো কাজ নেই, মানে কাজ নেই বলতে রান্নার কাজ সব ঝুম সেরে ফেলেছে। আমি এখন একটু তেল দেবো মাথায়, বহুত দিন মাথায় তেল দেওয়া হয় না, তো তেলটা দিয়ে কয়েকটা জামা কাপড় কাচাকুচি করব। তো সপ্তাহে একদিন দুদিন তেল অবশ্যই দেওয়া দরকার, কিন্তু বিশ্বাস করো আমি পনেরো দিন হয়ে গেলো দিইনি। আর এই দেখো এখন বাজে বিকাল সাড়ে চারটে, আমি এখন চা নিয়ে যাচ্ছি। আজকে যেহেতু ওই বাড়িতে মিস্ত্রির কাজ করছে, তো তাদের জন্য চা নিয়ে যাচ্ছি আমি। তো দেখো বাড়িতে চলে এসেছি, এখানে কাজ হচ্ছে, সিঁড়িঘর সিঁড়িঘরের গাঁথনি চলছে, টুকটুক করে কাজ হচ্ছে। কাজ খুব স্পিডে হচ্ছে না, একদিন কাজ করছে তারপর পাঁচ দিন বন্ধ। তো তাদেরকে চা দিয়ে ওখানে আর বসলাম না, অনেকটা সময় হাতে রয়েছে, তাই চলে এলাম নদীতে। নদীর রাস্তাটা দেখো পুরো জঙ্গলে ভর্তি হয়ে গেছে অনেকটাই রাস্তাটা, কিন্তু যেহেতু বেশি লোকজন আসা যাওয়া করে না তাই পুরো জঙ্গলে ভর্তি হয়ে গেছে। দেখো পিছন দিক থেকে বেশ সুন্দর লাগছে, জঙ্গল হয়ে গেলেও কিন্তু বেশ সুন্দর লাগছে। অনেক দিন পরে আসলাম, অনেক দিন নয় বেশ কয়েক মাস পরে আসলাম। লাস্ট যখন এসেছিলাম তখন তোমাদেরকে ব্লগ দিয়েছিলাম, তো আজকে আবার বহুত দিন পরে এসেছি। হাতে অনেকটাই সময় ছিল তাই চলে এলাম যে চলো একটু বসি এখানে। নদীর পুরো রাস্তাটাই খুব সুন্দর লাগছে। আর এই সময় নদীতে যারা গরু চড়ায়, মানে গরু ছেড়ে তারা গরু টরু নিতে আসে। তো এখন আজকে নদীতে কেউই নেই, একদমই আমি একা বসে আছি। ও দূরের দিকে রয়েছে অনেকেই। দেখো নদীটা। আর তোমাদেরকে আমি জিজ্ঞেস করবো এটা কোন নদী বলো। ওই যে দেখতে পাচ্ছি সামনে ব্যারেজ, আশা করছি তোমরা দেখতে পাচ্ছ। এবার তোমরা বলতে পারবে এটা কোন নদী, প্লিজ কমেন্টে সবাই জানিও এটা কোন নদী। দেখো কদিন আগে বর্ষা হয়েছিল একটু, তো যে কারণে জল বেড়েছিল, এখন জল নেই। তো নদীর অবস্থা দেখো পুরো শুকনো। আর এখানে দুনিয়ার কুকুর, মানে পুরো কুকুরগুলো এসে কাদা ঘাটাঘাটি করছে। তো আমি একটুখানি এগিয়ে গিয়ে এখানেই বসে যাব। দেখো আমি এখানেই একটু বসবো, তারপরে চলে যাব বাড়িতে, গিয়ে দোকান খুলবো।
একটু নদীতে হাওয়া নেই, ভাবলাম যে ওদিকে নেই তো এখানে একটু বসি, এখানে হাওয়া থাকবে, নেই। তো সারাদিনের পরে আজকে লাস্ট কাজ রুটি করছি, এরপরে রাতে খাওয়া দাওয়া, তারপরে সবাই ঘুমিয়ে পড়বো। তো চলো গুড নাইট, সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। টাটা।